সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ।
এই বাংলায় হিন্দু, মুসলমান, বাঙালি, নন-বাঙালি যারা আছে, তারা আমাদের ভাই।
বাংলাদেশ স্বাধীন হবার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার উন্নয়ন পরিকল্পনায় সকল ধর্ম ও জাতিকে সংযুক্ত করেন। তারই প্রতিফলন ঘটে 1972 সালে প্রণীত বাংলাদেশের সংবিধানের 28-এর 1 নম্বর ও 23-এর ক অনুচ্ছেদে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে রয়েছে খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবান। এই তিনটি জেলা নিয়ে গঠিত পার্বত্য চট্টগ্রাম। অপরূপ প্রাকৃতিক শোভামণ্ডিত এই পার্বত্য চট্টগ্রামে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা, ম্রো, লুসাই, বোম, পাংখোয়া, খুমি, চাক, খেয়াং, ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ বাঙালি জনগোষ্ঠী বসবাস করে। স্বাধীনতা পরবর্তী সময়ে বঙ্গবন্ধু সারা দেশের ন্যায় পার্বত্য এলাকার উন্নয়নে কাজ শুরু করেন। এরই অংশ হিসেবে 1975 সালের 14ই জুন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাঙামাটিতে বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র শুভ উদ্বোধন করেন। 1975 সালের 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে শুরু হয় সংঘাত ও রক্তপাত। বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে 1997 সালের 2 ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটি ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়, যা দেশে বিদেশে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামে পরিচিত।
বর্তমান বিশ্ব শান্তির দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে আমাদের দেশের ভিতরে আমাদের এই সীমারেখায় অশান্তি থাকবে, এটা কারোর জন্যই কাম্য ছিল না।
পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় অনন্য অবদান রাখার জন্য ইউনেস্কো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেলিক্স হুইফে বইনি শান্তি পুরস্কারে ভূষিত করে। এই শান্তি চুক্তির 19 ধারা অনুযায়ী 1998 সালের 15ই জুলাই পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠন করা হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সহ তার আওতাধীন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, উদ্বাস্তু পুনর্বাসন টাস্কফোর্স, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ এবং খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ পার্বত্য এলাকার উন্নয়নে কাজ করছে। এছাড়া ভূমি বিরোধ নিষ্পত্তির জন্য ভূমি কমিশন কাজ করছে। একই সাথে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় সরকারি বেসরকারি সংস্থাসমূহ পার্বত্য এলাকার উন্নয়নে কাজ করছে।
দুর্গম পাহাড়ি এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতিকল্পে রাস্তা, সেতু ও কালভার্ট নির্মাণের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল বান্দরবানের দুর্গম উপজেলা থানচিতে সাঙ্গু নদীর উপরে 216 মিটার থানচি সেতু এবং রুমাতে সাঙ্গু নদীর উপরে 217 মিটার রুমা সেতু নির্মাণ। বর্তমানে তিন পার্বত্য জেলা শহর থেকে প্রত্যন্ত গ্রামের যোগাযোগের ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। ফলশ্রুতিতে 2 থেকে 3 দিনের যাত্রাপথ এখন মাত্র 2 থেকে 3 ঘন্টায় যাওয়া সম্ভব হচ্ছে। বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলা সদর হতে রুমা উপজেলা পর্যন্ত সড়ক নির্মাণ করা হয়। পার্বত্য চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে 1036 কিলোমিটার দৈর্ঘ্যের সীমান্ত সড়ক তৈরির কাজ চলছে। প্রত্যন্ত এলাকা পর্যন্ত স্থাপন করা হয়েছে আধুনিক সুবিধা সম্বলিত 26টি আবাসিক বিদ্যালয়। 1057টি নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা সহ সংস্কার করা হয়েছে 545টি শিক্ষা প্রতিষ্ঠানকে। ছাত্রছাত্রীদের জন্য 150টি ছাত্রাবাস নির্মাণ করা হয়। উচ্চশিক্ষার জন্য বান্দরবান নার্সিং কলেজ, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাঙামাটি মেডিকেল কলেজ স্থাপন করা হয়। বিগত 25 বছরে শিক্ষার্থীদের মাঝে 10 কোটি 90 লক্ষ টাকা বৃত্তি প্রদান করা হয়েছে।
চুক্তির আগে যে পরিবেশ আর আজকে 2023-এ এসে পার্বত্য অঞ্চলে আমূল পরিবর্তন ঘটেছে। সেখানকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেছে, শিক্ষাক্ষেত্রে উন্নতি হয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন হয়েছে, যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মসজিদ, মন্দির, কেয়াং, গির্জা এই প্রতিষ্ঠানগুলিও গড়ে তোলা হয়েছে। আগামী দিনগুলিতে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পার্বত্য অঞ্চল এই দেশের জন্য একটি সম্পদশালী এলাকায় রূপান্তরিত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পার্বত্য এলাকায় আখ চাষ প্রকল্পের মাধ্যমে কৃষকরা অধিকতর লাভবান হচ্ছে। তুলা চাষ প্রকল্পের মাধ্যমেও লাভবান হচ্ছে পার্বত্য এলাকার প্রান্তিক কৃষকরা। মৌমাছি চাষ করে পার্বত্য এলাকাবাসীর পরিবারে বাড়তি আয়ের পথ সৃষ্টি হয়েছে।
আমি সরকারিভাবে জেলা পরিষদ থেকে মৌমাছি চাষের প্রশিক্ষণ পাইছি। ওইটা দিয়ে আমি বছরে প্রায় 10-15 কেজি মধু পাই। ওইটা দিয়ে আমাদের কিছু বাড়তি ইনকাম হয়।
দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে পার্বত্য এলাকায় কফি, কাজু বাদাম চাষ কর্মসূচি চালু করা হয়। পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত এলাকায় আলু বোখারা, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ সহ প্রভৃতি উচ্চমূল্যের মশলার চাষ হচ্ছে। কর্মসংস্থান ও বনায়ন বৃদ্ধির উদ্দেশ্যে বাঁশ বাগান সৃজন সহ ফলজ ও বনজ চারা রোপণ করা হয়েছে। কৃষকদের উন্নয়নের জন্য পাওয়ার টিলার, ধান মাড়াই কল, স্প্রে মেশিন সহ অন্যান্য কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। এছাড়া বাস্তবায়িত হচ্ছে রাবার চাষ প্রকল্প সহ বিশেষায়িত প্রকল্প।
জিএফএস স্থাপনের মাধ্যমে তিন পার্বত্য জেলার বিভিন্ন উপজেলার পাথুরে এলাকায় খাবার পানির ব্যবস্থা করা হয়েছে। সোলার প্যানেলের মাধ্যমে পানি সরবরাহ করা সহ সেচ নালা ও বাঁধ নির্মাণ করা হয়। এছাড়া তিন পার্বত্য জেলার উন্নয়নের জন্য Strengthening Inclusive Development in Chittagong Hill Tracts, SID প্রকল্প গ্রহণ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বসবাসরত জনগণের জীবনমান উন্নয়নে 4800টি পাড়া কেন্দ্র স্থাপনের মাধ্যমে 3 থেকে 5 বছরের শিশুদেরকে প্রারম্ভিক বিকাশ, প্রাক প্রাথমিক শিক্ষা প্রদান করা হচ্ছে।
বর্তমান সরকার ক্ষমতায় আসার পর 1997 সনের 2রা ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি সম্পাদিত হয়। সেই শান্তি চুক্তির মধ্যে 72টি দফা ছিল, তার মধ্যে ইতিমধ্যেই 65টি দফা সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়েছে। অবশিষ্ট সাতটি দফার মধ্যে কিছু বাস্তবায়ন পর্যায়ে রয়েছে, কিছু আংশিক বাস্তবায়িত হয়েছে। এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে এই সম্ভাবনাময় এলাকাটিতে উন্নয়নের ব্যাপক ছোঁয়া লেগেছে এবং ব্যাপক উন্নয়ন হয়েছে। এবং এই উন্নয়নগুলো হয়েছে বিভিন্ন সেক্টরে, তার মধ্যে যোগাযোগ ব্যবস্থা, কৃষি ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থায়, চিকিৎসা ব্যবস্থায়, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর পরিধি সম্প্রসারণের মাধ্যমে এবং পরিবেশ সংরক্ষণ ও উন্নয়নের মাধ্যমে।
নৈতিক শিক্ষার উন্নয়নে 1691টি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং 472টি ধর্মীয় প্রতিষ্ঠান সংস্কার করা হয়। ক্রীড়া উন্নয়নে ফুটবল, ক্রিকেট ব্যাট সহ অন্যান্য ক্রীড়া সামগ্রী ও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সরঞ্জাম বিতরণ করা হয়েছে। পার্বত্য এলাকার সমাজ কল্যাণে কমিউনিটি সেন্টার, বিশ্রামাগার, স্কুল মাঠ, হাট বাজার ও যাত্রী ছাউনি নির্মাণ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ কার্যক্রম পরিচালনা হচ্ছে। সোলার হোম সিস্টেম এবং কমিউনিটি হোম সিস্টেম বিতরণ করা হয়েছে।
Bortoman sorkare hi nang hoi Sheikh Hasina amare je solar tolar diye, solar dinedi amar bohut sujog subide oye. Ecche mobile tobail saidde deyo gom, amar hi nang hoi oi TV tubi sadeyo gom, hono disturb no der. Bohut kichu sujog subide oye.
সমগ্র পার্বত্য এলাকায় এখন মোবাইল নেটওয়ার্ক ও উচ্চগতির ইন্টারনেট সুবিধা রয়েছে। আইসিটি কার্যক্রমের অংশ হিসেবে 94টি প্রতিষ্ঠানে আইসিটি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। অপরূপ প্রাকৃতিক শোভামণ্ডিত এই পার্বত্য অঞ্চলে পর্যটকদের জন্য রয়েছে কাপ্তাই লেক, সাজেক উপত্যকা, নীলগিরি, বগা লেক, কেওক্রাডাং, নাফাখুম জলপ্রপাত, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক, আলুটিলা গুহা, মেঘলা লেক, শুভলং ঝর্ণা, স্বর্ণ মন্দির, নীলাচল সহ অন্যান্য আকর্ষণীয় স্থান। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উৎসবসমূহের মধ্যে বৈশাখী, প্রবারণা পূর্ণিমা, কঠিন চীবর দান, বৌদ্ধ পূর্ণিমা, রাজপূর্ণা, ঈদ, বড়দিন প্রভৃতি অন্যতম।
পার্বত্য চট্টগ্রামের কৃষ্টি কালচারকে সকলের নিকটে তুলে ধরার উদ্দেশ্যে রাজধানী ঢাকার বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। প্রতি বছর ঢাকায় পার্বত্য মেলা আয়োজন করার মাধ্যমে পার্বত্য এলাকার উৎপন্ন পণ্য সম্ভারের বিপণন ও পার্বত্য এলাকার মানুষের ঐতিহ্যবাহী সংস্কৃতি সকলের নিকট তুলে ধরছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে রূপকল্প 2021 এর সফল বাস্তবায়নের উপর ভিত্তি করে 2030 সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জন ও 2041 সালে উন্নত দেশের মর্যাদা অর্জনের স্বপ্ন বাস্তবায়নে সারা দেশের মতো পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেও হচ্ছে ব্যাপক উন্নয়ন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।